নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আরও একটি নতুন দিনে নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি বনশ্রী, আজ আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের দিনটি শুরু করছি। আজ হলো শুক্রবার আর এখন ঘড়িতে সময় হয়েছে সকাল 6টা। তো দেখো সকালে ঘুম থেকে উঠে প্রতিদিনের মতো ছড়া ঝাড় দিয়ে এখন চলে এসেছি, ঠাকুর প্রণাম সেরেছি। ঠাকুর প্রণাম সেরে এখন চলে এসেছি চা বানাতে। তো একটু চা এখন এরকমভাবে মশলা চাটাই বানাচ্ছি, মানে ওই তুলসী পাতা, তারপর দারচিনি, এলাচ, লবঙ্গ সমস্ত কিছু দিয়ে গোলমরিচ দিয়ে এরকম মশলা চাটাই বানাচ্ছি। কারণ তোমাদের দাদাভাইয়ের ঠান্ডা লেগেছে, আমারও একটুখানি ঠান্ডা লেগেছে, আর সকালে এই চাটা খেতে না বেশ ভালোই লাগে। তো তার জন্য এখন মানে বানাচ্ছি। তবে এই চাটা আবার বেশি খাওয়া ভালো না, কারণ ওই গরম মশলা জাতীয় জিনিস দেওয়া থাকে তো ওই এলাচ, দারচিনি এগুলো কিন্তু পেটকে গরম করে, তো প্রতিদিন খাওয়া একদমই উচিত না। তো সপ্তাহে 2-3 দিন খেলে কোনো অসুবিধা নেই। তো তার জন্য গতকালও করেছিলাম, আজকেও বানিয়ে নিলাম। তো দেখো চা বানানো আমার হয়ে গেছে, আর ওইদিকে একটু ছোলা আর বাদাম করে ভিজিয়ে রেখেছি, তো ওইগুলোকে এখন গুছিয়ে তোমাদের দাদাভাইকে দিয়ে দেবো, আর আমিও কিছুটা নিয়ে নেব। আর ছেলে তো এখন ঘুমোচ্ছে, সে তো সেই 8টার কমে ঘুম থেকে উঠবে না, তো ও যখন উঠবে তখন খাবে, ওর জন্য ধুয়ে গুছিয়ে রেখে দিলাম। তারপর দেখো এই যে দক্তার মশলা, তো ধনা আর হচ্ছে এখানে আছে পানমৌরি, আর আছে এখানে তামাক পাতা, মানে ওই যে দক্তা যেটাকে বলা হয়, তো এটা এগুলোকে সব রোদে দেবো। রোদ তো তেমন বেরোয়নি, তবে যাই হোক একটু ফাঁকা করেছে, তো ওখানেই দিয়ে দেবো। তো যেহেতু এই যে বৃষ্টি হয়েছে, সকালেই তো উঠে দেখি বৃষ্টি পড়ছিল টিপ টিপ করে, ওই খুব একটা যে জোরে পড়ছিল তেমন না, যা হোক মানে ঝিমঝিম করে পড়ছিল আর কি। তো তার জন্য এই যে দেখো জল জমা হয়ে আছে, তো তাই নিচে আর দিলাম না, এখানে ওই খুঁটিগুলো রাখা আছে, খুঁটিগুলোর উপরে দিয়ে দিলাম। তো ওইগুলোকে একটু মানে বাতাস লেগে যাক, তারপর মা ওটা ভাজবে। আমি তো দক্তা ভাজতে পারি না, আমার দক্তার গন্ধ শুনলেই মানে আমার মানে মাথা ঘোরাতে থাকে। তো তারপর এদিকে দেখো চায়ের বাসনগুলোকে ধুয়ে গুছিয়ে এখন রেখে দিচ্ছি। ওই দিককার কাজগুলো গুছিয়ে এখন চলে এলাম ছাদে। ছাদে এসে নিজের বিছানাটাকে গুছিয়ে নিলাম, আর ওইদিকে ছেলেকে ডাক দিচ্ছি যে উঠে পড়, কারণ ও উঠলে ওর বিছানাটা গুছাবো, তো তার কারণে। তো এখানে বিছানাগুলোকে গুছিয়ে তারপরে এই যে দেখো টেবিলটাও কেমন নোংরা হয়েছিল। তো হাতের কাছে এরকম একটা টেবিল থাকলে টেবিল কিন্তু কখনোই গোছানো থাকে না, যতই তুমি গুছিয়ে রাখার চেষ্টা করো না কেন সে এলোমেলো হবেই হবে। তো এখানে যে টেবিলটা শুধুমাত্র ছেলে বা তোমাদের দাদাভাই এলোমেলো করে তেমনটা কিন্তু না, আমিও করে ফেলি। আসলে রাত্রে ওই যে সমস্ত ক্রিম ট্রিমগুলো মাখি, তো ওগুলো হাতের কাছে নিয়ে ওইখানেই রেখে দিই, আবার সকালবেলা গুছিয়ে রাখা হয়। তো এমনটাই হয় যে সবসময় যে ওদেরকে দোষ দেবো এমনটা নয়, এক এক সময় এমন হয় আমি নিজেই নোংরা করে ফেলি। আর এই যে দুটো বই রাখলাম দেখলে, এগুলো আমাদের গুরুদেবের আলোচনা প্রসঙ্গ। তো গতকাল রাতে পড়ছিলাম, বেশ ভালো লাগলো আলোচনা প্রসঙ্গটা। স্বামী স্ত্রীর সম্পর্ক নিয়ে লেখা আছে, বিবাহিত জীবন কেমন হওয়ার উচিত বা বিয়ে জিনিসটা কী, সেই বিষয় নিয়ে কিছুটা, মানে পুরো বইটা পড়া হয়নি, কিছুটা পড়েছি, বেশ ভালো লাগলো। তো কী বলতো, বেশিরভাগ ক্ষেত্রে এই যে বিয়ে জিনিসটা কিন্তু একটা আবেগ হয়ে যায়। কারণ যারা এই যে একটা বয়সের পর আমাদের মানে মনের মধ্যে একটা আলাদা আবেগ কাজ করে, তো সেখানে কিন্তু আমরা ঠিক ভুল এই সমস্ত জিনিসগুলোকে না বিচার বিবেচনা করে করে ফেলি। আর সেই সমস্ত জিনিসগুলো যখন একটা বয়সের পর আমাদের একটা ম্যাচুরিটি আসে, তখন কিন্তু সেই আবেগটা আমাদের কেটে যায়। আর তখনই হয় মানে সম্পর্কের মধ্যে বা ভাঙন বা চিড় ধরতে শুরু করে, বা এখন বেশিরভাগ ক্ষেত্রেই ডিভোর্স একটা মানে বিষয়, মানে খুব একটা চিন্তার বিষয় হয়ে গেছে। কারণ বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক টিকছে না, ডিভোর্সটা এখন ঘর ঘর প্রায় হয়ে যাচ্ছে। তো সেই সব নিয়েই কিন্তু গুরুদেব লিখেছেন যে কেমন হওয়া উচিত স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক, বা বিয়ে কেমন দেখে করা উচিত, সেই সমস্ত নিয়েই বলেছেন। তো পুরোটা আমার পড়া হয়নি, বেশ ভালো লাগলো আমার বিষয়টা। তো পুরোটা পড়ে অবশ্যই তোমাদের সাথে একবার শেয়ার করব। তো এখানে দেখো ড্রেসিং টেবিলটা আমি ভালো করে গুছিয়ে নিলাম, তার উপরে এই যে আয়নাটা। তো এগুলো আমার বিয়ের জিনিস। তো বিয়ের জিনিস আমার প্রায় 20 বছর হয়ে গেল বিয়ে। তো তার জন্য কি বলতো, এখন জিনিসগুলো একটু নষ্ট হতে বসেছে। তো তবুও চেষ্টা করি যতটা পারা যায় গুছিয়ে রাখার, কারণ যতই হোক বাবার বাড়ির জিনিস তো, যতই দামি হোক বা কম দামি হোক, যেমনই হোক আমার কাছে কিন্তু প্রিয়। তো তাই চেষ্টা করি যত্ন করে গুছিয়ে রাখার যতটা সম্ভব। তবে কি বলতো, যে কোনো জিনিসের তো একটা ক্ষয় আছে, সেটা সময়ের পরিপ্রেক্ষিতে কিন্তু সেটা নষ্ট হবেই। 20 বছর ধরে চলছে, এখন তো ওই প্লাইগুলো সব নষ্ট হয়ে গেছে, উই ধরে যাচ্ছে। তো যাই হোক, তাও মোটামুটি ওটাকে গুছিয়ে রাখার চেষ্টা করছি। আর এদিকে দেখো বাবার বাড়ি যে গিয়েছিলাম, তো ব্যাগের মধ্যে যেমন জামা কাপড় নিয়ে এসেছিলাম তেমনই রেখে দিয়েছি। আর সেগুলো যে বের করে গুছিয়ে রাখবো সে আর হয়নি। সেই সময়টা আমার শরীরটা খুব খারাপ হয়ে গিয়েছিলো। তো তারপরে এই যে আজ করব কাল করব এইরকম করতে করতে না আর করাই হয়ে ওঠেনি। তো আজকে দেখো, এই দেখো জামা কাপড়ের পাহাড় হয়ে গেছে। তো এগুলোকে এখন গুছিয়ে রাখবো। আর এই যে বক্সটা দেখছো না, এটা হচ্ছে ফ্যানের একটা বক্স, মানে ফ্যান নিয়ে এসেছিলো। তো এই বক্সটা এত সুন্দর, বেশ শক্তপোক্ত, তো দেখে আমি আর ফেলে দিইনি। তো এটার মধ্যেই আমি আমার জিনিসগুলোকে গুছিয়ে রাখি। মানে এই যে ব্লাউজ, ছোট ছোট জিনিসগুলো না হাতের কাছে সবসময় খুঁজে পাওয়া যায় না। আর এগুলো তো ব্লাউজ আমাদের সবথেকে বেশি দরকার হয়, কারণ শাড়ি একরকম পরলেও আমরা ব্লাউজ একরকম পরতে চাই না, ব্লাউজটা একটু ঘুরিয়ে ফুরিয়ে, মোটামুটি আমি জানি না অন্য কে কী করে, আমি একটু ব্লাউজকে ঘুরিয়ে ফিরিয়ে পরতেই পছন্দ করি। তো সেই কারণেই ব্লাউজগুলোকে হাতের কাছে রাখার চেষ্টা করছি। তো এই যে দেখো মানে পেটিটার মধ্যে সমস্ত ব্লাউজগুলোকে রেখে দিয়েছি। তো এমনিতেই আমার কি বলো তো, আলমারিটা যেটা সেটা এক মানে আমাদের তিনজনের জামা কাপড় ধরাতে চায় না, ছোটো আলমারি তো, তো তার জন্যই। তো সেই জন্য মানে এই ব্লাউজগুলোকে যদি আলাদা করে দিই তাহলে অনেকটা জায়গা বেরিয়েও যায়, আর সবসময় ওই অনেক জামা কাপড়ের মধ্যে ব্লাউজ খুঁজতেও আর সমস্যা হয় না। তো সেই জন্য এই পেটির মধ্যে রেখে দিলাম। আর এখানে দেখো কাপড়গুলোকে সুন্দর করে ভাঁজ করে নিলাম। তো এই শাড়িটা আমাকে মাড় দিতে হবে, কারণ এটা সুতির তো, তো এটা মাড়টা অনেকটা নষ্ট হয়ে গেছে। তো যাই হোক এখন ভাঁজ করে রেখে দিলাম। এখন তো ওয়েদার ভালো না, তারপরে ওয়েদার ভালো হলেও সময় এখন আমার নেই, পরে তখন মাড় দিয়ে রাখবো। আর এই যে আলমারির মধ্যে এখন গুছিয়ে রেখে দিচ্ছি। তবে আমার আলমারি একদমই গোছানো সাজানো নেই, তো অনেক দিন হলো আলমারিতে হাত দিইনি, তো সমস্ত জামা কাপড় এলোমেলো হয়ে আছে। তো একদিন তোমাদের সাথে আলমারিটা শেয়ার করব গোছানো। তো যাই হোক, এদিকে দেখো আলমারি গুছিয়ে তারপর ঘরটা ঝাড় দিয়ে দিয়েছিলাম, আর এখানে ছেলের বিছানাটাও সুন্দর করে গুছিয়ে নিলাম। তো এবার যাব স্নান করতে। তো স্নান ধান সেরে চলে এসেছি। আর এখন দেখো একটু এই যে নিজে একটু সিঁদুর পরবো, তার আগে একটু ক্রিম লাগিয়ে নিচ্ছি। তো ক্রিম বলতে আমি সেইভাবে সেরকম কোনো ক্রিম ব্যবহার করি না, অ্যালোভেরা জেলটাই ব্যবহার করি। আর গ্রীষ্মের সময় হলে ওই মোদিকেয়ারের একটা সানস্ক্রিন বোন দিয়েছে, তো ওইটাই আমি ইউজ করি, ব্যাস এইটুকুই। আর সেইভাবে যে ত্বকের যত্ন বলো এই সমস্ত আমার দ্বারায় হয়ও না, আর আমি করিও না। আসলে করার মতো আমার সত্যি কথা বলতে সময়টাই নেই যে করব এক্সট্রা করে, সেরকম আমি সময় পাই না। যখন যেটা মনে হয় তখন সেটা করে ফেলি, একটু আধটু একটুক্ষণের জন্য এরকম আর কি। যে কন্টিনিউ একটা কিছু করা, কেয়ার নেওয়া, সেরকমটা কিন্তু আমার দ্বারাই হয় না, সময় হয় না আমার, এইটাই ইচ্ছে হয় কিন্তু সময় হয় না। তো তারপর দেখো নিচে এসে একটু মুড়ি আর চপ করে নিয়ে নিয়েছি। আর চপটা গতকাল সন্ধেবেলা নিয়ে এসেছিলো, তো সন্ধে নয় রাত্রি, তো সেই জন্য একটু ভেঙে দেখে নিলাম যে চপটা ভালো আছে কিনা। তো তারপর আজকে দুপুরে রান্নাবান্না বলতে এই যে আলু আর কুঁচি করে পোস্ত করবো, আর এখানে আমার ডাল সেদ্ধ হয়ে গেছে। আর ওইদিকে আমি করেছি পটল ভাজা আর বেগুন ভাজা। তো এই আজকে একদম সিম্পল রান্নাবান্না। আজকে বাড়িতে মাছও নেই আর ওইদিকে ডিমও নেই, তো তার জন্যই ওই মানে নিরামিষের উপরেই হচ্ছে, মানে পেঁয়াজ দিয়ে হচ্ছে, তো মাছ মাংস ডিম কিছুই নেই। তো গতকাল তো একটা ডিম ছিল, ওই তো তোমাদের সাথে শেয়ার করলাম, একটা ডিম দিয়ে সয়াবিনের তরকারি করেছিলাম। তো আর মাছওয়ালা না আমাদের এখানে সেইভাবে আসে না সব দিন, আসলে বাড়ি বাড়ি সবাইয়ের পুকুর আছে তো, তো ওদেরও বিক্রি হয় না সেইভাবে, তো সেই জন্য সব দিন আসে না, ওই সপ্তাহে একদিন কি দুদিন আসে।
তো ওইদিকে রান্নাবান্নার কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। তো এখানে না আজকে মা একটু মাখন মেরেছিল, মানে মাখন তুলেছিল, তো তার একটু ঘোল বেরিয়েছে। তো ঘোলটা আর মুড়ির সাথে দিতে আমি ভুলে গেছিলাম তোমাদের দাদাভাইকে। তো তাই এখন দেখো এই যে ঘোলটাকে এখন শরবত করে রেখে দেবো। একটু লবণ আর চিনি করে দিলাম। চিনি করে এখন দেখো ভালো করে ডাল কাটার সাথে ঘুরিয়ে শরবতটা তৈরি করছি। তো ওর জন্য এক গ্লাস রাখলাম আর বাকিটা আমি খাবো। আমারও কিন্তু ঘোল খেতে বেশ ভালো লাগে ঘোলের শরবতটা, বিশেষ করে তো রোদের সময় হলে উফ কি দারুণটাই না লাগে। তো এমনিতেও কিন্তু আমার ঘোল খেতে খুব ভালো লাগে। তো ওর জন্য এই যে রেখে দিলাম এক গ্লাস ঢাকা দিয়ে, তারপর আমি বাকিটা যেটা আছে সেটা খাবো। তো তারপর দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। খাওয়া দাওয়া করে খাওয়া দাওয়ার আর ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো তারপর একটুখানি রেস্ট নিয়েছিলাম। আর এখন দেখো বিকেল হয়ে গেছে, বিকেলে সমস্ত কাজবাজ গুছিয়ে নিয়েছি। আর আজকে যাই হোক বিকেলে কিন্তু আর বৃষ্টি পড়ছে না, তো সেই কারণে বেশ ভালো লাগছে। কারণ প্রতিদিন বিকেলবেলা সেই ঝিরিঝিরি একটা বৃষ্টি একদমই ভালো লাগে না। তো সেই জন্য মানে আজকে বিকেলটা বেশ ভালো লাগছে, আর বাইরে একটু বেরিয়েছি। তো এই যে দেখো চেয়ারটা নিয়ে বসেছি, আর এখানে কতগুলো চড়াই পাখি দেখতে পাচ্ছ গাছের ডালে, একদম এক ঝাঁক চড়াই পাখি। তো ওরা ওদের মতো করে মিটিং করে যাচ্ছে। তো বিকেল হয়ে গেছে, তো বাসায় ফিরবে, তো তার জন্য সবাই মিলে খুব সুন্দর ডাকাডাকি করছে। তো চলো বন্ধুরা, আজকে আর ভিডিওটা বড় করছি না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।